চলছে চলছে প্রতিযোগিতা, দেখার মতো সেই প্রতিযোগিতা। হালিমা কিন্তু কখনো তার পিছনে ছাড়ছে না, ছাড়ছে না। দেখুন দেখার মতো হালিমা সেই মহিলা চর ধামুরহাট থেকে এসেছে সেই প্রতিযোগিতা। দেখুন মা বোনেরা, দর্শক যারা আছেন দেখেছেন মেয়ে মানুষ মোটর সাইকেল ঘোড়া দৌড় হচ্ছে।
দোজখ হবে ঠিকানা, যার দিলে নাই খুদা।
এরপরে তাসলিমা ঘোড়া পরিচালনা করবে। ঘোড়ার নাম প্রথম আলো, ঘোড়ার নাম ফারুক, ঘোড়ার নাম ভোলা। ভাই আপনাদের দুটি ঘোড়া রেডি করে রাখুন। প্রথম আলো ঘোড়াতে তাসমিনা থাকবে, ভোলাতে পরবর্তী মহিলা সর দ্বারা ঘোড়া পরিচালনা করা হবে। সেই পাহাড়ি ঘোড়াগুলো দিয়ে তাসলিমা এবং হালিমা। এখন চলছে সেই হালিমা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। দেখার মতো প্রতিযোগিতা। দর্শক দেখুন, মেয়ে ছোঁয়ার ওই ঘোড়ার খুব দ্রুত চালাচ্ছে। দর্শক আমাদের মঞ্চের সামনে থেকে মাঠ ক্লিয়ার করুন। মাঠ পরবর্তী যে দুটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে তাসলিমার প্রথম আলো, ফারুক হুজুরের ভোলা।
তার সনে ভাব রাখিও না, তার সনে ভাব না রাখিলে, আল্লাহর সনে ভাব না রাখিলে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই, যার দিলে নাই।
এখন যে ঘোড়া আমি নাম বলেছি প্রথম আলো। এখন যে দুটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, প্রথম আলো তাসলিমার ঘোড়া, ফারুক হুজুরের ঘোড়ার নাম ভোলা। ভাই আপনাদের দুটি ঘোড়া রেডি করে রাখুন। এখন যে দুটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে ফারুক হুজুরের ভোলা, তাসলিমার প্রথম আলো। তাসলিমা কিন্তু প্রথম আলো থাকবে। মহিলারা আপনারা মাঠের ভিতরে প্রবেশ। ও শাকিল ভাইয়ের লোকজন এলা, হ্যাঁ নাম শুনলে শরম হইব তাই না? হ্যাঁ মানুষের শরম হইব। আচ্ছা মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন, মাঠের ভিতরে না থাকে। শাকিল ভাই মেলা লাগাইছে, তার কয়েকজন মানুষ আছে, করেন না। হ্যাঁ শাকিল ভাই, আপনারা তাড়াতাড়ি লোকজন নিয়ে সাইড হন, তাছাড়া গ্রাম হয়ে দেবো বলে। চাঁদের আলো।